অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে এলাকাবাসীদের বিক্ষোভের মুখে পড়তে হলো জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়কে। শনিবার শিলিগুড়ি পুর নিগমের 40 নম্বর ওয়ার্ডের দুর্গানগর কলোনিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের জেরে পুরো একটি ঘর সর্বশান্ত হয়েছেন বেশ কয়েকটি পরিবার। রবিবার খবর পেয়ে ঘটনাস্থলে যান সাংসদ জয়ন্ত রায়। আর তিনি এলাকায় পৌঁছতে বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। অভিযোগ, 5 বছর আগে নির্বাচনের সময় এলাকায় দেখা গিয়েছিল সাংসদকে। এরপর 5 বছরে আর তাকে দেখাই যায়নি। এলাকার সমস্যা বা উন্নয়ন কোনো কিছুতেই তার কোনো ভূমিকা নেই বলে স্থানীয়দের অভিযোগ। স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে জানান, সামনেই লোকসভা নির্বাচন, আর তার জন্যেই এখন তিনি এলাকা পরিদর্শনে এসে রাজনীতি করতে চাইছেন। যদিও সাংসদ জয়ন্ত রায় শুধু বলেন, আমার যতটুকু দায়িত্ব আমি সেটা পালন করেছি, কারা বিক্ষোভ করলো তাতে আমার কিছু যায় আসে না।
কোথায় ছিলেন এতদিন? জবাব চাই, জবাব দিতে হবে আপনাদের।
একদম জবাব দিতে হবে।
জবাব এখানে দিতে হবে, দিতে হবে আপনাদের। আপনারা
একটা রাস্তা নাই, ড্রেন নাই, একটা লাইট পর্যন্ত দেননি আপনি এখানে।
আমাদের কেন জানেন না?
5 বছর পরে কেন আসলেন?
এখন ভোট আছে, ভোটের সময়।
উনাকে আজকে 5 বছর পরেই আমরা দেখলাম। এই পুরা এলাকাতে রাস্তা, ড্রেন, লাইট সব কাজ আমরা করছি, ও আজকে এটাতে রাজনীতি করতে ঢুকে গেল। আমরা এটা রাজনীতি করতে দিব না।
যে বিক্ষোভ দেখালো, এই ব্যাপারে কি বলবেন?
শুনুন, আমি আমার কর্তব্য করেছি, ওনারা আমি এখানে এখন বিডিওকে জানালাম, বিডিও বলছেন আমি ডিজাস্টার ম্যানেজমেন্ট সেলকে আমি পাঠাচ্ছি, এখানকে কি অ্যাসেসমেন্ট কি করে কি করা যায় আমি করছি।
কোনো কর্তব্য করেন না, আপনি 5 বছর কোথায় ছিলেন? আপনি এখন পাঠাচ্ছেন, আমাদের
কাউন্সিলর এসছে, আমার
সারা রাত ছিল। কার সঙ্গে কথা বলবেন? আরে ও তো বলে দেবে। কথা বলছেন বড় বড়।
ঠিক আছে, এখন চেহারা
5 বছর পরে আপনি আসলেন এখানে দেখা করতে।
হ্যাঁ।
আপনাকে তো আমরা কেউ চিনি না।
এই যে বিক্ষোভ দেখালো, এই ব্যাপারে কি বলবেন?
শুনুন, আমি আমার কর্তব্য করেছি, ওনারা
কোনো কর্তব্য করেন না, আপনি 5 বছর কোথায় ছিলেন? জবাব দিতে হবে আপনাকে।
বিডিও বলছেন আমি সেল।
আপনি কোথাও ছিলেন না। ছিলাম আমরা।